জয় জগজ্জননী সারদা মায়ের জয়। একদিন মায়ের কাছে গিয়েছি, মনটা ভীষণ খারাপ ছিল। মাকে বললাম, মা, মনে যে কিছুতেই শান্তি পাই না, সংসারের জ্বালায় শেষ হয়ে যাচ্ছি, আপনার সঙ্গে কথা বলে শুধু শান্তি পাই মা। তখন আর এই কথাগুলো বলতে বলতেই চোখে জল এসে গেল। আর সেই চোখের জল দেখে শ্রী শ্রী মা বললেন, তুমি ভুলে যাচ্ছ কেন মা? যা কিছু হচ্ছে সবই ঠাকুরের ইচ্ছায় হচ্ছে। এই যে আমার কাছে আসা, এও তো তারই ইচ্ছায়। তখন মা বললেন, ভগবানকে ভালোবাসো, ছেলে মেয়েদেরকেও ভগবানকে ভালোবাসতে শেখাও, তাকে যেন আপনার জন মনে করে তারা ভালোবাসতে শেখে। পৃথিবীতে যখন জীব আসে তখন যে যার পূর্বজন্মের পান্তনকে নিয়ে আসে। তাই অনেককে দেখা যায় ছেলেবেলা থেকে ভগবানকে ভালোবাসে, আবার কেউ হয়তো বড় হয়ে বিপথে চলে যায়। সবই নিজের নিজের পান্তন কর্মের ফল। তবে জানো, তার যদি কৃপা হয়, অর্থাৎ ভগবানের যদি কৃপা হয়, তবে নিজের লেখাগুলো কেটে যায়, নিজের লেখা নিজে কাটেন। এজন্যই তো তাকে বলে কপাল মোচন। সবে যখন তারই হাতে, তখন তারই কাছে আত্মসমর্পণ করবে। তো মায়ের এই কথাগুলো শোনার পর বড় তৃপ্তি নিয়ে বাড়ি ফিরে এলাম। শ্রীমতী সুহাসিনী দেবীর মুখে। জয় শ্রী শ্রী সারদা মায়ের জয়।